নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব সুজি দিয়ে দুধ পুলি পিঠে। প্রথমেই বানিয়ে নিচ্ছি নারকোলের পুর। এর জন্য নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে ভালো করে গলিয়ে নারকোল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটাকে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। এরপর শুকনো কড়াইয়ের মধ্যে সুজি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে আস্তে আস্তে এরকমভাবে মিলিয়ে নিতে হবে। যখন একেবারে একটা মণ্ড তৈরি হয়ে যাবে তখন এটাকে ঠান্ডা করে হাতে করে ভালো করে মেখে নেব, তাহলে এটা খুবই নরম হবে। এরপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আর এই লেচির মধ্যে আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম নারকোলে, সেটা দিয়ে ভালো করে পিঠের আকারে গড়ে নেব। এইভাবে সব পিঠেগুলো আমরা বানিয়ে নিয়েছি। এরপর আবারও কড়াইয়ের মধ্যে গরম করে দিতে হবে দুধ। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এলাচ আর গুড়টাকে একটু জলে গুলে রেখে নেব। প্রথমে আমরা পিঠে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব দুধের মধ্যে। তারপর গ্যাস বন্ধ করে যে গুড়টা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। আর একটু নেড়েচেড়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সুজির দুধ পুলি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন।